কারা পাহারা দিয়েছে, টাকা কারা দিতে পারে, আমার কোনো টাকার শক্তি নাই, আমার ডিডিও পাওয়ার নাই। আপনার সাংবাদিক ভাইরা জেনে রাখুন, আমার কোনো ডিডিও পাওয়ার নাই, ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অথরিটি আমি না। কারা টাকা দিলেই তো তারা গেছে, তারা চেষ্টা করেছে, না ধাওয়া দিছে কাদেরকে, আপনারা সেই খবর জানেন। আপনার সাংবাদিক ভাইরা যারা এখানে লিডিংয়ে ছিল একটা সংগঠনের, তারা কার থেকে টাকা নিচ্ছে প্রতিদিন সেটা আপনারা ভালো জানবেন। আপনার দায়িত্ব রইলে আপনার অনুসন্ধানী সাংবাদিক প্রতিবেদন করলে আপনারা অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। আমার কোনো টাকা সুপারিশ কোথাও পাবেন না। আমি দিলে আমার নিজের পকেট থেকে আমার গরিব ছাত্রকে আমি দিয়েছি, জুতা স্যান্ডেল কিনে দিয়েছি, ছাত্র জীবন আমরা কষ্ট করেছি, সেই বোধ থেকে আমি দিয়েছি। আজকে আমি কাউ ডেকে আনি না, ওদের বিবেক বিবেচনা, এরা সবাই কোটা আন্দোলন করছে জীবনের ঝুঁকি নিয়ে। আজকে পৃথিবীতে নাও থাকতে পারতো, হাত পা হারাইতে পারতো, তো তালা দিবে কেন? আপনারা সামনে প্রশ্ন রইল আমার, দপ্তর তালা দিবে কেন? তালা একজন বিশেষ ব্যক্তির দুজন বিশেষ নিতে তালা দিবে কেন? আর আমি মতলব প্রশ্ন, আমি তো টাকা দিই না কাউকে, আমার কোনো রেকর্ড খুঁজে পাবেন না আমি টাকা দিচ্ছি কাউকে। টাকার মাধ্যমেই তো এগুলো হয়েছে, এমনি এমনি গেছে। তো সেগুলো আমি বলতে চাই না বেশি। তো আমি কথা হচ্ছে যে আমিও যদি অপ্রয়োজন হয়ে উঠি, আমার রুটিন বদলি হোক। আমি আমার স্যারকে বলে দিয়েছি যে আমি গেলে যে আন্দোলন ভালো থাকে, কিন্তু ষড়যন্ত্র করতে পারবেন না। ষড়যন্ত্র ছাত্র মোকাবেলা করে দিচ্ছে আজকে।
এই ন্যাক্কারজনক অবস্থা বিচার চাই আমি।
আমি এখানে এসে আমি টেস্টিমোনিয়াল দিই, দূর দূরান্ত থেকে আসে আমার এক সেকেন্ডে আমার দুইটা পিয়ন সাক্ষী দিবে যে 5টা টাকা সেবা খাতে আমি নেই না কার কাছ থেকে, ওরা নিতে পারে 5-10টা, আমি নেই। আমি নিষেধ করেছি যে টাকা হলে আমি ব্যক্তিগতভাবে দিব, খাবার দিব, কিন্তু দূরাগত কোনো ছাত্রকে তোমরা কখনোই টাকা বিনা কাজ করবে না। আমি এটা বলে দিয়েছি।